মনে বুঝতে পারতেছি না কি করে সামনে তো চলে গেলে।
সুব্রত থেকে আপনাদের দেখতো টেকতো?
হ্যাঁ, দুটো ভাই দিয়ে গেছে, একটা ভাই আছে।
আপনার দাদার কিন্তু দুটো প্রিয় হাঁস আছে, ওই যে সাদা দুটো,
সাদা দুইটা।
হাঁস আর খাবো না।
দেখি আমি পরাণ জুড়বো।
এইটার উপরে করে ওরা পার হচ্ছে। ওই আমাকে ছোটায় উঠিছে।
এখন ভাটা হচ্ছে, আর ডান পাশে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি ঢাংমারি খালে। ঢাংমারি খাল সম্পর্কে আগেই বলেছি, এটি কুমিরে ভরা একটি খাল, লোকালয় এবং সুন্দরবনের মাঝের এই খালটিতেই আমরা গত রাতে ছিলাম। সকাল হতেই স্থানীয় চেনা জানা মানুষেরা আসলেন। সাত সকালে হাতে করে আনলেন গোলফল।
এই জঙ্গলের না তো, না বাগানের?
সুন্দরবনের গোলফল, কিন্তু এটা আমাদের নিজস্ব
নিজস্ব গাছের। হ্যাঁ,
এটা আমাদের নিজস্ব সম্পত্তি ভাই, সরকারি সম্পত্তি আমরা।
হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে। ঠিকই খাওয়ার মতো হয়েছে,
এইটাই খাওয়ার মতো হয়েছে। গোলফল আছে কম করে হলো একশো কাইন তা।
হ্যাঁ, বেশি শক্ত হয়ে গেছে বেশিরভাগ।
না, সবই জালি।
ও জালি আছে,
সবই জালি।
বাইরে চলে যাওয়ার পরে আমি তো ইমরান রে অ্যাটাক দেবো।
কাটেন কাটেন, একটা
তুই থাকা অবস্থায় গোলফল পাকলো কেন?
একটা কাটেন।
ঘটনা হয়েছে কি,
ইমরান থাকা অবস্থায় গোলফল পাকে কেন? আমার তো মাথায় আছে।
ঘটনা হয়েছে কি যে কতবার, হ্যাঁ কতবার আসলাম এখানে, জুয়েল একবারও খাওয়ালো না।
ভাই আইছেন সে কবার তো ই ছিল
হ্যাঁ
কাটিয়ে দেওয়া।
হ্যাঁ ফারুক, তুমি চেনো এগুলা?
কাটিয়ে দিবি খালি পেটে মামা? এই খালি পেটে এসব লোকজন
দেখাই তো দেখাই,
জঙ্গলে খিদে লাগলে
উপযুক্ত কিনা সেটা আগে দেখো
আছে কি না আগে দেখি।
ও একদম
না, এইটা একটু বেশি দেখা।
খোসেন খোসেন
তাও তো শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
না না
শক্ত, হ্যাঁ শক্ত।
আরে না মানে আমি বুঝি না,
শক্ত হয়ে গেছে। নেন নেন নেন।
আরে আমি ধরে দেই আগে, সকালবেলা খালি পেটে দেবো কিনা ভাই। এ সকালবেলা যদি দেওয়া হয় ভাই পেটে ব্যথা করবে।
আর কি পেটে ব্যথা করবে?
টেস্ট আমরা না করে তো আর ভাইকে দিতে পারি না।
নেন নেন, বিসমিল্লাহ বলেন।
টেস্ট
সুন্দরবনে খিদে লাগলে কি খাই? কিরাম
যাইতে যাইতে দুপুর হয়েছে, ক্ষুধা লাগছে।
অনেকটা নারকেলের মতো,
নারকেলের মতো শক্ত, নারকেলের মতো।
না মিষ্টি না লবণ,
না পানি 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 পানি, একটু লবণ লবণ ভাব আছে,
লবণ লবণ ভাব আছে না?
এই যে এইটা হচ্ছে খুব সুন্দর।
কিরা এই দুইজন আপনার লোক
ভাই?
কোন দুইজন?
আপনার দুইজন লোক যাচ্ছে দেখেন।
আপনার নাম বলে নাকি সব শেষ করে ফেলতেছে।
আর আপনার মেইন লোক হচ্ছে সামনে বসা, পিছনের জন হচ্ছে তার বডিগার্ড।
অসম্ভব সাহসী পরিশ্রমী মানুষগুলোকে দেখলে আমি এখনো অবাক হই।
কই যাচ্ছেন?
কাজ করতে যাচ্ছেন? কুমিরের সাথে দেখা হলে বলেন আমরা আসছি।
নেন আপনি একটা নেন, এইটা নেন, এই
হ্যাঁ, কুমিরের সাথে দেখা হলে সাবধানে থাকেন। এটা কোন দেশের নৌকা রে?
ওই সেই শোলা, ওই শোলার উপরেই পার হচ্ছিল জুয়েলটা।
ওই ছোলা, ওই ছোলা, ওই ওই
এটা কি সেই জিনিস?
এই যে হচ্ছে সেই জিনিস।
বনজীবী সুব্রতরা যখন করমজল খাল পার হচ্ছিলেন, তারা এ ধরনের একটি ভাসমান বাহনে আসলে পার হচ্ছিলেন।
হুম,
একটু বড়সড় ছিল সেটি।
এই বানানো না শোলা দিয়ে।
পাঁচজনের মধ্যে চারজন উঠে বসেছিলেন এটিতে। পঞ্চম জন সুব্রত, সে যখন উঠতে যাবে কয়েক সেকেন্ড দেরি হলো, তার মধ্যেই কুমির তাকে টেনে নিয়েছিল।
এইটার উপরেই সুব্রতরা পার হচ্ছিল।
কই যাচ্ছেন ভাই?
ওখান থেকে কুমিরে নামায়নি এখনো ব্যাপার।
কোনো ব্যাপার না। কই যাচ্ছেন? কি করতে যাচ্ছেন? কি আনবেন? জাল, জ্বালানি? এটা করে জ্বালানি নিয়ে আসা যাবে?
এসছে সেই শোলা ভাই,
এই তোমার ভাইপোর বয়স ফারুক, তোমার ভাইপোর বয়স তো তোমার চেয়ে বেশি লাগে। আপন ভাইপো? আসেন আসেন। ওরে সর্বনাশ, কি জাহাজ এটা একটা!
এইটার উপরে করে ওরা পার হচ্ছিল।
হ্যাঁ, কি জাহাজ দেখছেন?
আর নৌকা নিলে তো ভাই ডাহাতি ধরবে, এ তো আর ডাহাতি ধরবে।
ভাই
হ্যাঁ,
উঠিছে কুমির।
কি নাম আপনার ভাই?
ঢাংমারির এই আজিজ ভাই আজব একজন মানুষ। আমি সময় সুযোগ পেলে তার সম্পর্কে বলবো একদিন। যাই হোক, আমরা ঢাংমারি যেখানে নোঙর করেছিলাম সেখানেই আছি। একটু রান্নাবান্নার আয়োজন করতে হবে, কারণ আমরা আগামী কয়েকদিন এখানে থাকবো, দুপুরে খেতে হবে, সেই জন্য একটু বাজার সদাও করার প্রয়োজন আছে।
তোমার উঠে পড়ছে। হাঁসের ওজন টোজন ঠিক আছে তো? ঠিক আছে না? ওকে।
আমরা নামবো এখন।
ও কাকু, তাহলে থাকেন, একটু রান্না বান্না করে রাখেন, আমরা ঘুরে আসি। পুরা পুরাই সুন্দরবন এটা। বাবা,
সুন্দরবনের উল্টো পাশের এই জনপদের মানুষেরা একেবারে যারা নদী কিংবা খালের পাড়ে বসবাস করেন বা যাদের জমি আছে কিংবা জমি নেইও, তারাও গোলপাতার চাষ করেন।
গোলের ছাড়
এখানে গোলপাতা লাগানো হয়েছে। আমরা এই গোলবনের ভেতর দিয়ে সোজা চলে যাচ্ছি বেড়িবাঁধের দিকে।
কি ও? এ হে,
পড়ে পাওয়া জিনিস খাওয়া যায় যাচ্ছে, এটা আপনার তকদিরে আছে ভাই।
দেখি দেখি দেখি, তো পাকছে মনে হচ্ছে।
হ্যাঁ পাকা, কেবল গাছের তো পড়লো।
হায় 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 হায়,
আপনি আইছেন এই জন্য ওই বেলটা পড়েছে কেবল।
কই এই গাছের মালিক কই?
সামনেই কুমিরের হাতে নিহত সুব্রতর বাড়ি এবং একই জায়গায় গত বছর কুমিরের হাতে নিহত মোশারেফেরও বাড়ি।
হ্যাঁ
আমরা গত রাতে এসেছিলাম, অল্প একটু কথা বলে আবার ফিরে গেছিলাম।
হ্যাঁ,
এখন দিনের বেলা আবারও আসলাম।
এ মামু সুব্রত মারে একটু ডাক দিয়ে দিবি।
বেল,
হ্যাঁ আপনারা চলে আসলেন গাছতলায় পড়েছে,
আপনারা যে হাঁটলেন তা তারপরে পড়ছে বেল, দেখেন।
বেলেই তো খেল দেখালো এখন। না আমরা দেইনি।
তারপরেই পড়েছে।
ও আচ্ছা, বোটে নিয়ে আমি ডাকবেন।
আচ্ছা বেল তো শাড়ির এদিকে আছে, আর শাড়ি তো সে বেল খাইনি।
এটা কি বোট পর্যন্ত যাবে? না, এটা ইয়েকে দিব আমি, মনকে দিব।
দেন
হুম,
হুম, এটা এই গাছ পাকা গাছের বেল, ঠিক আছে। গাছ ওখানে ওখানে বেল আমি গাছের তলে পাইছি, পড়ছে আর কি। তারপরে ওখানে আস্তে আস্তে তিনবার ডাক দিছি যে এই গাছের মালিককে, গাছের মালিককে, গাছের মালিককে।
আস্তে জোরে না।
হ্যাঁ, যেহেতু আস্তে, হ্যাঁ যেহেতু তিনবার ডাকে ফেলছি, তার মানে এটার মালিক আমি এখন, ঠিক আছে। এখন এটা এই যে মনকে দিব।
জন্তু বাবার একটু নিয়ে আয়।
হুম, মন,
আচ্ছা আমি বলতেছি, তুই যে বাবার একটু নিয়ে যা।
এই আমার বৌদি কই?
কোনটা ওকে বাইকের নাম শুনতেছেন নাকি?
হ্যাঁ, সামনে পুকুর আছে।
সুবর্ণ মন্ডল, তারপর সুব্রত, তারপর সুজিত, তারপর হচ্ছে সুনীল। সুনীল লাগে না চম্পা আগে, ও তারপর বোন হচ্ছে চম্পা।
কোথায়? ঘরে? কোথায়? এই যে গাছ পাকা বেল নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ না, গাছ পাকা বেল। খাওয়া দাওয়া হয়েছে ভাই? ওই বেল যার কপালে আছে তাকে দিয়ে দিছি।
কুমিরের আক্রমণে সুব্রতের মৃত্যুর ঘটনা সবাইকে বেশ স্তম্ভিত করেছে।
তেঁতুল গাছ। হুম,
এখনও শোকাবহ পরিবেশ। আমরা যখন যাই তখন খুলনা থেকে সাংবাদিকরা এসছেন এই পরিবারের সাথে কথা বলার জন্য।
তোর বাবা মার ভাই।
সামনে সুব্রতর মা বাবা এবং ছোট ভাই।
কাকা, শরীর কেমন আপনার?
শরীর বাবা ভালো না, ওই
ভালো না?
চোখে দেখতে পাই না, ওই চলতে পারি না।
হুম, সকালের খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে। বসেন আপনারা, বসেন।
সুব্রতর মা এখনো নিজেকে বোঝাতেই পারছেন না কি হয়ে গেল।
মনেরে বুঝতে পারতেছি না, মনেরে বুঝতে পারতেছি না কি করে সামনে তো চলে গেলে।
সুব্রত কি আপনাদের দেখতো টেকতো?
হ্যাঁ, দেখ দেখ।
হুম,
হ্যাঁ
আপনাকে দেখতো না?
হ্যাঁ হ্যাঁ, সেইটা বড়, সেইটা না দেখলে আমার
হুম
দুটো ভাই দিয়ে গেছে, একটা ভাই আছে ওই সুন্দরবনের গাছের থেকে গিয়ে গাছের থেকে পুড়ে গিয়ে তার কিছু নেই, কাটা ফাটা সব কিছু।
হুম হুম
সে ভাইটা খাটতে পারে না কিছু না।
আচ্ছা।
আর এই ছোট আমার ছোট ছেলেটাই এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় ভাই দেখাশোনা করতো।
যাক অসুবিধা নাই, আমরা আছি, চিন্তা করেন না আপনারা।
হ্যাঁ
হুম, দেখা যাক।
সুব্রতর ঘটনাটি সারা দেশে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। সবাই খুব বেশি দুঃখিত হয়েছেন, সহানুভূতি জানিয়েছেন। আপনাদের সবার হয়ে এই পরিবারের পাশে থাকার চেষ্টা করছি আমরা।
সবাই আমি
করছি আমার ছেলে তো একটা একজন চলে গেছে, তা আমি সেটা মনে রে বুঝ দিচ্ছি পারতে না, তোমার আসো না, তোমার আমার ছেলে
হুম হুম আমরা আছি তো, আমরা আছি,
বুঝছো, তোমাকে আপনার তোমাকে মুখে দিয়েছে আমার পরাণ জুড়বো।
আমরা আছি, আমরা আমরা আছি, আমরা নিয়মিত আসা যাওয়া করব, দেখা করব, যোগাযোগে থাকব, ঠিক আছে? আর আপনার ছেলে যে দায়িত্ব পালন করতো আমরা সেটাও করে দিব, যদি মানে আমাদের ক্ষমতায় আসে।
আচ্ছা আমি মনে রে আমার ছেলে গেছে, আমি ছেলেটা কষ্ট কিছু যাইনি, সে উপরে সে একজন ভালো রাখুক, ভালো যাক।
হুম,
আর তোমরা তো আসো
আমরা আছি, আমরা আছি,
আমাকে সামনে, তোমরা তো আসো,
আছি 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 আছি।
আর কিছু আমি চাইনি,
হুম, আমরা আছি, আমরা আছি, চিন্তা।
ঠাকুর।
আর কিছু চাইনি।
হুম
তোমরা থাকলে আমি মনে করি আমার ছেলে একটা গেছে, আমার ছেলে আরো আছে।
হুম আছি, আমরা আছি, আপনারা একটু ধৈর্য ধরেন। হুম, আর কাকা তো চোখে দেখে না, তার তো আরো কষ্টের জীবন।
আমার ছেলে মরাতেই বাড়ি গেলে আজকে ঢুকলাম, এই এখনো আসেনি বাড়ি গেলে। আর এক একটা ঘন্টা না দেখতে পারলে আমার পরাণ জুড়তো না,
হুম
জুড়তো না। অত রাত্রি বসে থাকবো, ওই পথ দেলার আলো লাইট জ্বেলে নামবে, আমাগর বাবারে কব ওই এখন সুব্রত বাড়ি এসে বাড়ি এসে
হুম হুম তারপরে ঘুমাতেন?
হ্যাঁ।
সুব্রতর বাবা চোখে দেখেন না, চোখ দিয়ে পানি ঝরলেও সেটি দেখছি না। সবারই মন খারাপ, বাড়ির সবারই ভীষণ মন খারাপ।
হ্যাঁ, সবারই মন খারাপ, সবারই মন খারাপ।
এদিকে যখন এরকম ভয়ঙ্কর কিছু ঘটে যায়, কেউ মারা যান, কেউ আহত হন, ফেসবুক ইউটিউবে যখন সে কথা আমি বলি, আপনারা সারা পৃথিবী থেকে এগিয়ে আসেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। এটি ভীষণ ভালো লাগার একটি বিষয়। আমরা এমনিতে ক্রাউড ফান্ডিং করি না, তবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করি, আপনারাও পাশে থাকেন। সুব্রতর পরিবারের জন্য আসলে দীর্ঘমেয়াদী কিছু করতে চাই।
এখানে ইয়ে আছে, জায়গা আছে।
তার স্ত্রীর সাথে আলাপ করছিলাম সে বিষয়ে, কি করা যায় সেই খোঁজ খবরগুলো নিয়ে একটি জায়গায় আসতে হবে আমাদের।
হুম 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 আচ্ছা, এই জায়গায় ঘর তোলা যাবে মনে হয় না?
এখন আপনার দাদা কি বলছিল জানেন, যে যদি ঘর বান্ধি আর মাটির তো ইয়ে নেই, মাটি এক বিলির থেকে নিয়ে যায় তা কেউ দেবে না।
কি? হুম হুম
তা সে বলছিল যে বালি ভরাট করে দিয়ে তারপরে তারপরে একটু পোতা মাটি দিয়ে গেঁথে তারপরে ঘর তুলবে।
হুম
হ্যাঁ,
ওই ড্রেজার দিয়ে।
এখানে বোর্ডিং করতে চাইছিল।
হুম
হ্যাঁ, মানে এই পাশের এই তাইবের ঘেরে, মানে নিচে বোর্ডিং করলে বালি ওঠে, ওইটা করে তারপরে হচ্ছে গিয়ে ভরাট দিতে চাইছিল।
হুম আচ্ছা, না ঠিক আছে, অসুবিধা নেই, হবে না।
আপনার দাদার কিন্তু দুটো প্রিয় হাঁস আছে, ওই যে সাদা দুটো দেখতেছেন না, ওই দুইটা।
সাদা দুইটা।
হাঁস আর খাবো না, সারান দিছি এখানে স্যার হাঁস খাওয়া।
দাদা ওই ছোট ছোট হাঁস টানে বের করছিল, কচ্ছে কি এগুলো তো এখনো খাওয়ার মতন হয়নি, তারপরে বড়গুলা বের করছিল।
হুম
সুব্রতর মৃত্যু যেদিন হয়েছিল সেদিনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। অনেক রাত পর্যন্ত গ্রামের লোকজন গিয়ে পানির নিচ থেকে সুব্রতর মরদেহটি ফিরিয়ে এনেছিলেন। এটি দারুণ একটি ব্যাপার।
বলতে কি আমি পারলে আমি বারণ করি জঙ্গলে যা, আমি ওরে একবার বারণ করে দেই না বাবা তুই জঙ্গলে যাইস না আজকে।
তবে সেই স্মৃতি কেউই ভুলতে পারছেন না, বিশেষ করে তার মা বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম ওই দিন কি মনে হচ্ছিল এরকম?
তা আবার চিন্তা করলাম কি কলি আবার কিছু কয় নাকি, যাত্রা হয়ে বেরিয়েছে
যাত্রা করে বাড়ি আছে,
হুম।
কিছু বলে নাকি, সেই জন্যে আমি আর কিছু বলিনি।
হ্যাঁ ভাই, একদিন আগে ওর সাথে কথা হয়েছে ইসের জন্য।
মনে টান দিছিল, মনে টান দিছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে এত টেনে খাচ্ছে কি আমি ওরে বারণ করি আজকে
হুম
কিন্তু আপনি মনে মানে যেহেতু বের হয়ে গেছে আর বাধা দেননি।
বেরিয়ে গেছে, ওই জন্য আর বাধা দেয়নি।
না।
আহ,
ওর হচ্ছে সামনে যে পূজা ছিল তো, বাবা মা ভাই বোন সবাই তো আছে, রোজগারের টান ছিল।
ওর একটু রোজগারের রোজগারের টান ছিল বেশি। হ্যাঁ,
আমি ওরা বলতেছি যে এখন যে এইগুলো করতেছো তাহলে কি করা যায়?
হুম
কোসে মামা একটা দিনই তো কাঁকড়া যাবে, এই তিরিশ তারিখে লাস্ট কাঁকড়া যাবে, এরপরে কাঁকড়া বন্ধ যাওয়া।
হুম
তো যাই আসি, সামনে তো পূজা, বাবা মারে কিছু কিনে দিইনি, ভাইপো ভাইজি ছোটো ভাইরা আছে কাউরে কিছু দেইনি, খরচ তো আছে।
কিছু কিনে টিনে দেয়া লাগবে। হুম হুম
আজকের দিনটা যাই, তারপরে তো কয়দিন বন্ধই থাকতো। সেইভাবেই ওই দিন গেছে রাত সকালবেলা।
এবারে পূজার আগেই তো এই ঘটনাটা ঘটছিল না?
হুম,
পূজার ভিতরে হয়েছে।
পূজার মধ্যে পূজার।
সুব্রতর পরিবারের সদস্য সংখ্যা বেশ কয়েকজন। ছোট ভাইরা আছেন, বাবা মা, তার স্ত্রী, এবং তাদের সবার জন্য একটু বাড়তি টাকার প্রয়োজন ছিল পূজার সময়, বাড়তি খরচ। মূলত সেই খরচ তুলতেই তার এই দফায় বনে যাওয়া ছিল। একটু বেশি বেশি বনে যাচ্ছিলেন তিনি। যাই হোক, সঙ্গী সাথীরা বলছিলেন যে আসলে কষ্টের কোনো শেষ নেই, যে একসাথে গেলেন একজনকে জীবিত ফিরিয়ে আনতে পারলেন না, সেই কষ্ট তারা কখনোই ভুলবে না। আসলে বন উপকূলের মানুষদের জীবনটাই এমন, যেদিকেই যাবেন সুন্দরবনের বন্যপ্রাণীদের আঘাতের চিহ্ন দেখতে পাবেন।
সুন্দরবনে এই হাতে কি সাপটা কামড়ালো? হাতের সাপ, ও
স্যার
গাছে গাছে
গাছের ওই সবুজ সাপে,
আমাকে ফারুকের ভাইপো।
সবুজ সাপে কামড়ালো। তারপরে হাতের কি অবস্থা?
হ্যাঁ সবুজ সাথে
হাতে তো তারপরে
একটু দেখাও দেখাও
না না, খোলা লাগবে না, খোলা লাগবে না, খোলা লাগবে না, থাক।
এমনি এই যে উপরের এই অবস্থা,
না, দেখতে বুঝ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ
পরে তো ওই হাতে বাঁধন দেওয়া হয়েছিল।
মাংস সব কাটিয়ে ফেলানো লাগে।
হ্যাঁ,
পরে খুলনায় যাওয়ার পরে ডাক্তার বলছে যে এই স্বাভাবিক করতে গেলে এই জায়গায় অপারেশন করা লাগবে, মানে ওই জায়গার গোশ নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম
পরে অপারেশন করা হয়েছে।
হুম
পরে ওরা বলছে ওই জায়গায় ই করা লাগবে, সার্জারি করা লাগবে।
হুম
তা আমাদের তো অত টাকা পয়সা নেই, পরে বাসায় চলে আসছি।
হুম হুম সার্জারি করাওনি তোমরা?
না, সার্জারি করায়নি।
না, কসমেটিক সার্জারি পরে অন্য জায়গার মাংস কেটে ওখানে লাগাবে,
আচ্ছা পরে, কিন্তু এমনি মানে হাত রক্ষা পাইছে তো?
হাত রক্ষা পাইছে।
হ্যাঁ, হাত রক্ষা পাইছে।
আচ্ছা,
এটা এর আরো প্রায় পনেরো ষোলো দিন আগের ঘটনা,
কোন সাপ এটা? ও হ্যাঁ, এটা তো আমি দেখছি। ও আরো বেশ কিছুদিন আগে।
বেশ কিছুদিন আগে। মানে যে সবুজ সাপ, হ্যাঁ গাছে যেটা দেখে সবুজ সাপ, ওইটা
এটা সাপ কোনটা? ওই যে সবুজ সাপটা আমি একবার ধরতে গেছিলাম, মানে লগি দিয়ে এই তোমার
ধরতে গেছিলাম।
ওই সাপ তো নড়ে না, ওই সাপ জায়গায় পড়ে থাকে মনে করেন ঘন্টা কি ঘন্টা, একদিন দুই দিন তিন দিন।
জোংরার খালে ওই যে শরীফদেরকে যখন নিতে গেলাম, আমি এসে ট্রলার তো পাশে বান্ধা ছিল, তো ট্রলারের ওই খুঁটিটা আমি ওই যে ডিঙি নৌকা দিয়ে এসে যে ট্রলারে উঠছি, উঠে খুঁটিতে এরকম হাত দিব, ওই যে বাঁশটা আর কি,
হ্যাঁ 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 হুম,
আরো আছে ভিতরে
বাসটায় ওই
হ্যাঁ হাত
আছে।
বাসেও পেঁচা গেছে,
দিব কি মনে করে একটু তাকায় হাত দিলাম, হাত দিব করে এই ঘুরতেই টর্চ মারতেই দেখি
কামড়াইছে, কামড়ে দাগটা।
সাপ ওই জায়গায় সবুজ সাপটা পেঁচা আছে।
সবুজ সাপ পেঁচায় আছে।
ওই যে একটা বাঁধন দিয়েছিল না,
ভাই যেদিন আমরা গেছি সেদিনকেও একটা সাথে এই
হুম,
বাঁধনে রক্ত জমাট হয়ে গেছে, সেই রক্ত পচে গেছে।
তিরিশ তারিখেও এক ওই যে সোহেল যে আর কি করছে, সোহেলের সাথে দেখা হয় টাইপের।
ওই খুব বিষধর সাপ, অন্য টাইপের, অন্য টাইপের। আগে তুমি এটা সুস্থ করো, কসমেটিক সার্জারি খুব জরুরি না।
হুম, হাতটা সুস্থ।
হ্যাঁ, আগে হাত হাত ঠিক করো। কি অবস্থা, কি অবস্থা, ভালো?
এই যে নয়নের মা,
হ্যাঁ, এখানকার মানুষকে যাই বলি জিজ্ঞেস করলে বলে ভালো আছে, আর মুখে হাসি।
তার ছেলে, তার বড় ছেলে রে গত বছর কুমির, এই যে মোশারফের নাতি, আবার এটা হচ্ছে মোশারফের মেয়ে, সে বেঁচে ফিরেছে।
হ্যাঁ হ্যাঁ, নাতি সে তো বাইসে আসছে, হ্যাঁ বেঁচে ফিরছে,
তারও ওই একই জায়গা থেকে, একই করমজল থেকে কুমির আক্রমণ করছে।
ঠিক আছে। সে হচ্ছে মানে ফাইট করে ফিরছে তার ছেলে,
নাতি ফাইট করে ফিরছে, না না আর কি ফিরতে পারে না।
হুম, কিন্তু নানা পারেনি। আসবো, ঠিক আছে, আপনারা থাকতে থাকেন। হ্যাঁ, সামনে মনে হয় খাওয়ানো দাওয়ানো আছে না? ঠিক আছে, অসুবিধা হবে না, অসুবিধা হবে না, ঠিক আছে, যান বাড়ি যান, বাড়ি যান, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি।
যাও, আমরা আসতেছি আবার।
ঠিক আছে, চল আমরা আগে আগে চলেন ভাই।
সকাল সকাল এই জায়গায় এসে মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, এখন বিদায় নিচ্ছি, যাচ্ছি খালের দিকে।
কয়দিন একটু যাওয়া বন্ধ আছে জঙ্গলে, হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, কাল আবার দেখা হচ্ছে।